অ্যাক্সিডেন্ট যে সময় মধ্যে কেন আছিল, তারা মহিলা আছিল আর ছোট বাচ্চা আছিল। অ্যাক্সিডেন্ট হওয়ার পরে দৌড়িয়ে কেতন আসছি, আয়ের দেখি যে বাচ্চা বের লগি কিছু রক্ত দেখিলাম, বাচ্চা লই মেডিকেল লগি ওই কিছু কিছু একটা রক্ত হই বাচ্চা লই গিয়ে বাচ্চার আইনও দেখি ওই অটো রিক্সা, ওই রিক্সাওয়ালায় তখন ভাই আই বাসা বেলা চেষ্টা করছি বেসেট তোর ভাবে দূর রিক্সা এসছি, আইন পর গাড়ি লো বাড়ি খাই, বাড়ি খাওয়ার পরে তো গাড়ি সব উল্টে পড়ে গিয়ে ব্রেক মারছি মনে হয় গাড়ি উল্টে এর মধ্যে অবস্থা আসলে বেশ হলে পড়ে গিয়ে দূর পর্যন্ত আরা দেখি বাচ্চার অবস্থা কোনো দেখি মারি দিয়ে কত দিয়ে দেখি। তো পরে দিয়ে ড্রাইভার খাইতে খাইতে পড়ে আছিল, ড্রাইভার বানা কয়েকজন তুলিলাম, তুলি আর একটা রিক্সা করে মেডিকেল পাঠাই।
ঘটনা যে ওই ওয়াইবে সব সময় এটা তাকে বাদ দিয়ে খেলা গেলে এক সাইড খেলা গেলে দ্রুত গতিতে গাড়ি রিক্সা এরো ও রিক্সা এরো ভয়ের মারা মার দিয়ে ভয় খেলা সামনে বাদ দিয়ে মানে রোড তো আসছিল ভয় এক সাইডে আসছিল দ্রুত গতিতে ভয়ের মার দিয়ে জায়গা মারা গিয়ে ভয় মেডিকেল নিয়ে কিন্তু মৃত্যু ঘোষণা করছে।
আসলে এই আর রাস্তায় বে অনর ফরতুন এই অটো রিক্সা বেশিরভাগ স্পিড চলে। আর দ্বিতীয়ত হতলে যে রাস্তার সাইডে বাইরে যেহেতু বাসা আছে, এখন এটা বারাটি বাসা অকল আছে, ইতারার ছোট বাচ্চা অকল রাস্তা তাই যাবে গই, এ কারণে যাইরে ফুয়াশা তো গুরু ফল নবুঝের। আর রিক্সে তো মনে করুন স্পিড চলে, সিএনজির ওভারটেক করতো স্যার, এরকম কিছু এটা ড্রাইভার অকল আছে, এ কারণে যাইরে ইয়া বাচ্চা অকল রাস্তাঘাটে এখানে দৌড়াদৌড়ি করতে যায় রে কি গাড়ি লো বাড়ি খাইরে অ্যাক্সিডেন্ট হই আর কি। আজি চার বছরের বাচ্চা গো অটো রিক্সার লগে বাড়ি খাই এই নিহত হই।